Bengal Scoop তো যেদিকে তাকাচ্ছি Bengal Scoop, আমার WhatsApp খুললেই শুধু বেঙ্গল স্কুপের লিঙ্ক প্রচুর।
চারিদিকে Bengal Scoop. আরো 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 এগিয়ে যাক, আরো এগিয়ে যাক, আরো জনপ্রিয়তা পাক।
আরো এগিয়ে যাক, মানে বেঙ্গল স্কুপও এখন যাত্রা পরিবারের একজন হয়ে গেছে।
আপনারা বেঙ্গল আপনারা Bengal Scoop দেখবেন, যাত্রা সম্বলিত সমস্ত ঘটনা, ভেতরের একদম অন্তর্নিহিত কিছু কিছু কাহিনী এবং বিহাইন্ড the screen যেটাকে বলা হয়, সেটা Bengal Scoop আপনাদের কাছে প্রকাশ করবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো।
ভালো লাগবে, এনজয় করবে।
এই ভিডিওর মাধ্যমেই বলি, সবাই ডাকছে, সবাই খুব সম্মান করে এই মহরত অনুষ্ঠানে ডাকছে। অনেকের জায়গায় যেতে পারছি না, তারা যেন রাগ করবেন না প্লিজ, কারণ সত্যি কথা বলতে একদম এগিয়ে এসেছে তো, আমাদেরও রিহার্সালটা শুরু হওয়ার মুখে প্রায়। আর এখন প্রচন্ড ব্যস্ততার মধ্যে আমাদেরও সময় কাটছে, লেখালেখি, এডিটিং, গানের সুর, তাই সব জায়গায় যাওয়া সম্ভব হয়ে উঠছে না, কিন্তু আমরা সবার পাশে মানসিকভাবে রয়েছি।
মানুষকে বার্তা পৌঁছে দিই যে যাত্রা আছে, যাত্রা শক্ত ভিতের উপরেই দাঁড়িয়ে আছে, আর যাত্রার পাশে আমরা আছি, আমরা থাকবো যতদিন আমাদের ক্ষমতা থাকবে।
না, আমাদের জুটিটা শুরু হয়েছিল দাদার কলমে, মেনকা মাথায় দিল ঘোমটা, আর তার পরের বছর বোম্বাই কা বিবি, এই দুটোই ব্লকবাস্টার দাদার কলমে আমরা দু বছর অভিনয় করেছিলাম।
কোন বছরের এই ঘটনা?
একদম আমাদের জুটির শুরু নাইনটিন নাইনটি সেভেন থেকে, nineteen seven ninety seven ninety eight, এই দুটো বছর আমরা উৎপলদার কলমে কাজ করেছিলাম।
সেই সময়
মানে আমাদের যাত্রা জীবনে আমা আমরা দু বছর উৎপলদাকে পেয়েছি।
যাত্রাকে উপলব্ধি করতে হবে। যাত্রা কিন্তু একটা অন্য জিনিস, ওটার সঙ্গে সিনেমা থিয়েটার কোনো কিছুরই কোনো মিল নেই। সবচেয়ে বড় কথা যেটা, সেটা দর্শকের অ্যাকসেপ্টেন্স পেতে গেলে পরে যেটা দরকার, যাত্রায় সবচেয়ে বড় সম্পদ সেটা হচ্ছে কণ্ঠকে টিকিয়ে রাখা। দু নম্বর হচ্ছে উচ্চারণগত স্পষ্টতা। এইগুলোকে একটা মাইকের মধ্যে দিয়ে কথা গিয়ে মানুষের কানে পৌঁছয়, সেখান থেকে মগজে পৌঁছয়। অতএব তার মধ্যে কোনো রকম জড়তা থাকলে হবে না। আর স্টেজের সাবলীল মুভমেন্ট আর স্বাভাবিক অভিনয় সবচেয়ে বেশি মানে আকৃষ্ট করে দর্শকদের। আমাদের অভিজ্ঞতা থেকে বলছি, স্বাভাবিক অভিনয় না করলে কিন্তু দর্শকের কাছে গ্রহণযোগ্যতা পাওয়া পাওয়া যাবে না।
আজকে একটা প্রশ্ন আমার সবার কাছেই ছিল, সেটা হচ্ছে যে এই যাত্রাপালায় যে গানগুলো ব্যবহৃত হয় সে গানগুলো সামহাও কোথা থেকে ধার করে নেওয়া, অরিজিনাল গানের সংখ্যা দিন দিন কমে এসছে, এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, আমি এই ব্যাপারে একটা কথা বলতে চাই।
ফিল্মে আর্কাইভ আছে, কোথাও কি এই আক্ষেপটা আছে যে যাত্রার কোনো আর্কাইভ নেই, মানে পরবর্তী প্রজন্ম আপনাদের এই শিল্পকলাকে দেখতে পাবে না? আছে, আর দেখতে ভুলবেন না, একটা ভিডিও আসছে যেটা এই মানুষ দুজন কি খেতে ভালোবাসে এবং কি করতে ভালোবাসে এই বিষয় নিয়ে একটা ভিডিও আসছে এবং জমাটি আড্ডাটা আপনারা উপভোগ করবেন আশা করি। তাই অবশ্যই বেঙ্গল স্কুপের সঙ্গে থাকুন।
আমি রাজপথের রাজকন্যা এই যাত্রাপালার শুভ মহরতে এই মানুষ দুজন কিন্তু এসে হাজির। এনারা সবাইকে সাপোর্ট করেন, এটাই আমার কাছে সব থেকে ভালো লাগে যে যাত্রার একটা পালাকে আরেকটা পালার শিল্পীরা গিয়ে যে সাপোর্ট করা, এটা বোধহয় অন্য কোনো ইন্ডাস্ট্রিতে এইভাবে আমি কখনো দেখিনি। এই বিষয়টা নিয়ে একটু যদি বলেন যে এই পরিবারটার এমন বাঁধনটা এত সুন্দর কেন?
এই বাঁধনই তো থাকা উচিত, বাঁধন ছাড়া তো কোনো কিছু শক্ত হয় না। টোটাল ইন্ডাস্ট্রিটাকে শক্তভাবে এগোতে গেলে সবার সঙ্গে সবার সহমর্মিতা, সহযোগিতা এবং সাহচর্যের খুবই প্রয়োজন।
অবশ্যই তাই।
সেই কারণে উৎসাহ দেওয়ার জন্য এটা আমাদের নৈতিক দায়িত্ব। প্রত্যেক যেখানে যেখানে আমরা যাওয়া সম্ভব হয় আমাদের, আমরা সেখানে গিয়ে সবাইকে উৎসাহিত করি, মানুষকে বার্তা পৌঁছে দিই যে যাত্রা আছে, যাত্রা শক্ত ভিতের উপরেই দাঁড়িয়ে আছে, আর যাত্রার পাশে আমরা আছি, আমরা থাকবো যতদিন আমাদের ক্ষমতা থাকবে।
এই যে উৎপল বাবুর সঙ্গে কাজ করার একটা দীর্ঘ অভিজ্ঞতা নিশ্চয়ই আপনাদের রয়েছে,
না, দীর্ঘ অভিজ্ঞতা না, আমাদের জুটিটা শুরু হয়েছিল দাদার কলমে, মেনকা মাথায় দিল ঘুমটা, আর তার পরের বছর বোম্বাই কা বিবি, এই দুটোই ব্লকবাস্টার দাদার কলমে আমরা দু বছর অভিনয় করেছিলাম।
কোন বছরের এই ঘটনা?
একদম আমাদের জুটির শুরু নাইনটিন নাইনটি সেভেন থেকে, nineteen seven ninety seven ninety eight, এই দুটো বছর আমরা উৎপলদার কলমে কাজ করেছিলাম।
সেই সময়?
মানে আমাদের যাত্রা জীবনে আমা আমরা দু বছর উৎপলদাকে পেয়েছি। তুমি কি আগে কোনো কাজ করেছো উৎপলদার সঙ্গে?
উৎপলদার নাটকে কাজ করেছি আমি, সম্রাট ঔরঙ্গজেব নট্ট কোম্পানিতে করেছিলাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে উৎপলদার সঙ্গে হয়তো ওর একটু একটা বছর
ও মানে তার আগেও আপনারা উৎপল বাবুর সঙ্গে?
এক বছরের বেশি।
বেশি, তো ওই দুটো বছরই আমরা কাজ করেছিলাম মানে জুটি হিসেবে। তো সেই জায়গা থেকে কলমে আর কাজ না করা হলেও সুতোটা বাঁধা তো হয়ে গেছিল, সেই অর্থে সেই সূত্রে আর কি সেই শ্রদ্ধার জায়গাটা রয়েই গেছে। যেমন ভৈরব গাঙ্গুলির জন্যে সারা পশ্চিমবাংলা আমাকে চিনেছে কাকলি চৌধুরী হিসেবে, অনল কাকলির জুটিতে আমাদের জুটি হিসেবে প্রথম চেনা কিন্তু উৎপলদার কলমে মেনকা মাথায় দিল ঘুমটা আর বোম্বাই কা বিবি।
আচ্ছা আচ্ছা।
এর মধ্যে মেনকা মাথায় দিল ঘুমটার কথাটাই বলবো, because ওটা একটা অসাধারণ ড্রামা লিখেছিলেন উৎপলদা। আহ দুর্ভাগ্য যে সেই সময় ইউটিউবে চল ছিল না বলে জিনিসটা ধরে রাখা যায়নি, কিন্তু অডিও হয়তো আছে। কিন্তু খুব মিস করি যে ওইরকম একটা সাবজেক্ট আমাদের জীবন থেকে বেরিয়ে গেছে, তার কোনো চিহ্ন নেই। তো ওই জায়গাটা থেকে উৎপলদার সঙ্গে পরিচয়, এবং সে পরিচয়টা ন্যাচারালি থেকে গেছে।
হ্যাঁ,
আর বাঁধনের কথা যদি বলেন, যে এই ভিডিওর মাধ্যমেই বলি, সবাই ডাকছে, সবাই খুব সম্মান করে এই মহরত অনুষ্ঠানে ডাকছে, অনেকের জায়গায় যেতে পারছি না, তারা যেন রাগ করবেন না প্লিজ, কারণ সত্যি কথা বলতে একদম এগিয়ে এসেছে তো, আমাদেরও রিহার্সালটা শুরু হওয়ার মুখে প্রায়, আর এখন প্রচন্ড ব্যস্ততার মধ্যে আমাদেরও সময় কাটছে, লেখালেখি, এডিটিং, গানের সুর, তাই সব জায়গায় যাওয়া সম্ভব হয়ে উঠছে না, কিন্তু আমরা সবার পাশে মানসিকভাবে রয়েছি। যাওয়া পসিবল হলে সবগুলোতেই জয়েন করতাম, কিন্তু সময়ের অভাবে যেতে পারছি না বলে ভিডিও বাইট করে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকেও সেই জন্যেই আসার কথা ছিল না একদমই, কিন্তু নন্দিতার মানে কি বলবো এত আন্তরিকভাবে অভিমান করে মেসেজটা করলো যে একটু আসতে পারতে, তো সেই সব কাজ ফেলে কোনো রকমে সামনে চলে এসেছি। কিন্তু এসে ভালো লাগলো। এখানে এই অনুষ্ঠানগুলোতে আসার একটা মাত্র মানে অন্যতম ভালো লাগার কারণ হচ্ছে সবার সঙ্গে দেখা হওয়া।
একদম।
এইটা যে একটা ভালো লাগে না, আর সবার একটু সবাইকে একটু ইন্সপায়ার করে যাওয়া যে চলো ভালো করে কাজ করো, সবাই নতুন অনেক ইয়াং ছেলে মেয়ে বাচ্চা ছেলে মেয়েরা কাজ করতে ঢুকছে, তারাও একটু সবাইকে দেখলে একটু ইন্সপায়ার হয়, এই আর কি।
যে ফিল্মে আর্কাইভ আছে, কোথাও কি এই আক্ষেপটা আছে যে যাত্রার কোনো আর্কাইভ নেই, মানে পরবর্তী প্রজন্ম আপনাদের এই শিল্পকলাকে দেখতে পাবে না, তা কখনো মনে হয়?
না, আক্ষেপ কিছু নয়, ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন থেকে ইউটিউব এসছে তখন থেকে তো একটা নথি থেকেই যাচ্ছে, এটা একটা খুবই পজিটিভ সাইড। আর সবচেয়ে বড় আর্কাইভ তো মানুষের মন, দর্শকের মন, দর্শকের মনের আর্কাইভে আমরা বেঁচে থাকবো, এটাই সবচেয়ে বড় সম্পদ হয়ে থাকবে।
একদম একদম। না, আর্কাইভ হওয়াটা নিশ্চয়ই উচিত, কিন্তু ইউটিউবের দৌলতে এখন মোটামুটি থেকে যাচ্ছি আর কি।
এখানে একটা আরেকটা প্রশ্ন আছে, এখানে কি কোনো জায়গায় কখনো আক্ষেপ হয়েছে যেহেতু তোমরা যেহেতু অনেক মানে নাইনটি সেভেন এইট থেকে যেহেতু করছো, বর্তমান প্রজন্ম মানে
নাইনটি সেভেন এইট থেকে করছি না, নাইনটি সেভেন এইট থেকে অনল কাকুলির জুটি, তার আগে থেকে করছি।
দুটি, হ্যাঁ তার আগে থেকে যেহেতু করছো, তো সেখানে কি কোনো জায়গায় আক্ষেপ হয়েছে না সেই জিনিসগুলো, সেই দিনগুলো, সেই ফুটেজগুলো যে যদি থাকতো তাহলে মানুষের কাছে পৌঁছলে?
প্রচন্ড সে সে আক্ষেপ তো হবে, পিছন ফিরে দেখতে কে না ভালোবাসে, ফেলে আসা পথ পিছন ফিরে দেখতে কে না ভালোবাসে, স্মৃতি হাতড়াতে কে না ভালোবাসে।
সে তো ভালো লাগেই। তখন টেকনোলজিটা আমরা
কিন্তু এমন কোনো টেকনোলজি নেই যেখানে, কিংবা এমন কোনো গাড়ি নেই যে গাড়িতে চড়ে আমরা পিছন দিকে চলে যেতে পারি। ওগুলো একটু ওই স্মৃতিতেই থেকে গেছে, স্মৃতিতেই রনন করি। খুবই আক্ষেপ হয়, কিন্তু কি আর করা যাবে, টেকনোলজি তখন এত এত উন্নত ছিল না বলে তাই।
অ্যাডভান্স ছিল না, সেই কারণেই।
এই দলে বিশেষ করে এই আমি রাজপথের রাজকন্যায় বেশ কয়েকজনকে আমরা পেলাম যারা একদম নতুন রয়েছে, তার মধ্যে আপনার ভাইপো আছে। তো সেই নতুন প্রজন্মের শিল্পীদেরকে আপনি কি মেসেজ দেবেন? এর আগেও হয়তো প্রশ্নটা করেছি যে তারা কিভাবে মানে যাত্রাকে
না, যাত্রাকে উপলব্ধি করতে হবে। যাত্রা কিন্তু একটা অন্য জিনিস, ওটার সঙ্গে সিনেমা থিয়েটার কোনো কিছুরই কোনো মিল নেই। সবচেয়ে বড় কথা যেটা, সেটা দর্শকের অ্যাকসেপ্টেন্স পেতে গেলে পরে যেটা দরকার, যাত্রায় সবচেয়ে বড় সম্পদ সেটা হচ্ছে কণ্ঠকে টিকিয়ে রাখা। দু নম্বর হচ্ছে উচ্চারণগত স্পষ্টতা, এইগুলোকে একটা মাইকের মধ্য দিয়ে কথা গিয়ে মানুষের কানে পৌঁছয়, সেখান থেকে মগজে পৌঁছয়। অতএব তার মধ্যে কোনো রকম জড়তা থাকলে হবে না। আর স্টেজের সাবলীল মুভমেন্ট, আর স্বাভাবিক অভিনয় সবচেয়ে বেশি মানে আকৃষ্ট করে দর্শকদের, আমাদের অভিজ্ঞতা থেকে বলছি। স্বাভাবিক অভিনয় না করলে কিন্তু দর্শকের কাছে গ্রহণযোগ্যতা পাওয়া পাওয়া যাবে না।
আজকে একটা প্রশ্ন আমার সবার কাছেই ছিল, সেটা হচ্ছে যে এই যাত্রাপালায় যে গানগুলো ব্যবহৃত হয় সে গানগুলো সামহাও কোথা থেকে ধার করে নেওয়া, অরিজিনাল গানের সংখ্যা দিন দিন কমে এসছে, এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
আমি এই ব্যাপারে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এখনকার যাত্রায় আমাদের তো ফ্রি এর সংখ্যা বেশি, চ্যারিটি শো কমে গেছে, আগের তুলনায় কমে গেছে। মানে ভুল মানেটা যেন মানুষের কাছে না পৌঁছয়।
মানে যেটাকে সেল প্যান্ডেল বলা চলে,
সেল প্যান্ডেল যেটা যেটা আগে শুধু সেলই ছিল, সে জায়গাটা তো নেই, সে জায়গাটা তো বহু বছর নষ্ট হয়েছে, তবু এখন আস্তে আস্তে ফিরছে। কোভিডের সময় আরো নষ্ট হয়ে গেছিল, কিন্তু সেল প্যান্ডেল এখন ফিরলেও এখন সেলের সংখ্যা কিন্তু কম। আমি যেমন বলতে পারি আমাদের কথা, গত বছর একশো সাতচল্লিশ দিন যাত্রার মধ্যে পঁয়ত্রিশ সাঁইত্রিশ দিন এরকম দু একদিন কম বেশি হতে পারে আমরা সেল করেছিলাম, বাদ বাকিটা টোটালটাই চ্যারিটি, এই ফ্রি। আর ফ্রি যাত্রার সমস্যাটা না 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 না
মানে কল শো যেটাকে বলা
না, দর্শক টিকিটে দেখছে
মানুষ উইদাউট টিকিটে আমাদের দেখছে, আর টিকিট কেটে দেখছে সেটাকে বলে সেল যাত্রা। তো টিকিট কাটা যাত্রা আর টিকিটহীন যাত্রা, যাত্রা দুটোই এক হয়, কিন্তু একটা পার্সেন্টেজ টিকিট কেটে দেখে, ম্যাক্সিমাম পার্সেন্টেজ বিনা পয়সায় দেখে। আমরা পয়সা পাই, কিন্তু ওই বিনা পয়সার শো যে শো জায়গা হয় বা যত রাত
না, একটু ইন্টারাপ্ট করছি, বিনা পয়সায় কিন্তু দেখে না, গ্রামের গ্রামে গ্রামের মানুষদের মানে সম্মিলিত এ থেকে অনুদান থেকে হয়,
মানে কমিটি গ্রামের মানুষ সমবেত সম্মিলিত বিনা পয়সা মানে আমি আমি বলছি টিকিট কেটে দেখে না, কিন্তু গ্রামের মানুষরাই এক জায়গায় পয়সা পয়সা বিশাল খরচা হয়।
তাদের পয়সা খরচা হয়
সেদিক থেকে দেখতে গেলে বোধহয় কোনো কোনো ক্ষেত্রে সেলের থেকেও বেশি খরচা হয় ফ্রিতে।
অনেক বেশি বেশি।
কিন্তু এইগুলো একটু তো অধিক রাত্রে শুরু হয়। অধিক রাত্রে আমার যেটা ব্যক্তিগত ধারণা আমার, এবং আমার মনে হয় আমি অনেকাংশেই ঠিক, যে এখন যে নতুন, যে আগেকার দিনে যেমন যারা অভিনয় করতেন মানে তখন সুরকার, গীতিকার, এগুলো একটা ব্যাপার ছিল যাত্রা জগতে। এখন অলমোস্ট এটা এই এই কারণে মানুষ প্রচলিত গান দিয়ে জনপ্রিয়তাটা তাদের কাছে তাড়াতাড়ি আসে, কারণ একটা বানানো গান, একটা মেকিং গান, যাত্রার একটা মেকিং গান একটা নিউ কামারের মুখে মানুষ ততটা ইন্টারেস্ট নিয়ে শুনবে না, যেহেতু তাকে চেনে না, অল্প দিন চেনে, তার বা পপুলারিটি নেই।
এবং গানটারও পপুলারিটি নেই,
সেই গানের মানে মেকিং গানকে পপুলার করা, মেকিং গানকে বিশ্বাসযোগ্যতা করে মানুষের মনে গ্রহণ করানোটা it's two tough. সেই জন্যই কিন্তু আস্তে আস্তে এই জিনিসটা সরেছে। সেই কারণে প্রচলিত গান যেটা মানুষ শুনে শুনে অভ্যস্ত, আরে সাবাস ওই গানটা গাইছে, হ্যাঁ ওর সঙ্গে একটু নেচে দিল, জনপ্রিয়তাটা তাড়াতাড়ি পাওয়া যায়। কিন্তু এতে সাময়িক জনপ্রিয়তা পাওয়া গেলে আলটিমেটলি যাত্রা জগতের প্রতি এবং যাত্রা শিল্পীদের যে মৌলিক গানের যে একটা ধারা, সেই জায়গাটা নষ্ট হয়ে তো গেছে, যদি আবার ফিরিয়ে আনা যায়, কমে গেছে,
মানে অ্যাকচুয়ালি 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 এটা অঙ্গহানি হচ্ছে যাত্রার টোটাল যে স্ট্রাকচার তার মধ্যে অঙ্গহানি হচ্ছে,
অঙ্গহানি হচ্ছে। আমরাও করি, হ্যাঁ, আমরা কিন্তু আমরা কিন্তু রেপুটেড শিল্পী হয়েও আমাদেরও কিন্তু কোনো কোনো জায়গায় প্রয়োজনে প্রচলিত গান একটা দুটো গাইতে হয়, গাইতে কিন্তু হয়, আমাদেরও গাইতে হয়, অন ডিমান্ড গাইতে হয়, স্ক্রিপ্টের সঙ্গে সেভাবে মেল্টিং করে দেওয়া হয় যাতে ওইখানে গানটা প্রযোজ্য হয়ে যায়।
গাইতে হয় হয় এবং সেটা অন ডিমান্ড
কিন্তু আমরা চেষ্টা করি, মানে আমি আমাদের কথা বলছি, আমাদের প্রোডাকশানে আমরা অন্তত তিন চারটে মেকিং গান, মানে
মেকিং গান আমরা রাখার
মানে আপনাদের রচিত গান আপনারা গান।
আমাদের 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 ওর রচনা, আমাদের বিগত বেশ কয়েক বছর ধরে আমাদের সঙ্গে কাজ করছেন নীলাঞ্জন নন্দী, শ্রদ্ধেয় শ্রী বটুক নন্দীর সুযোগ্য সন্তান নীলাঞ্জন দা আমাদের গানের সুর করে, ও লেখে, নীলাঞ্জন দাও খুব ভালো লেখে এবং
ও লেখে লেখে এবং
আচ্ছা, এই গানগুলোর আর্কাইভে পাওয়া যাবে?
ওই না
মানে এরকম কিছু আছে যেখানে এই গানগুলোকে এই যে দীর্ঘদিন ধরুন বীণা দাশগুপ্ত থেকে শুরু করে এনারা তো স্বরচিত, হ্যাঁ কিছু আছে না, এগুলো এগুলো ওই
কিছু কিছু আছে, কিছু কিছু সংগ্রহ আছে, কিছু
না পাওয়া যাবে।
পাওয়া যাবে না?
সংগ্রহ আছে, কিছু সংগ্রহ।
প্রসঙ্গটা এই জন্যই উঠে এলো দর্শকদেরকে বলি, কারণ এই আমি রাজপথের রাজকন্যায় একটি কিন্তু টাইটেল ট্র্যাক আছে, মানে গানটা আছে, এবং এই গানটা আমরা এর আগেও আপনাদেরকে শুনিয়েছি যে অভিনেত্রী তার গলায়।
হ্যাঁ সেটা শুনেছি, হ্যাঁ
এবং আজকে যেটা আমরা জানতে পারলাম সেটা হচ্ছে যে এই গানের পরেও আরেকটি গান আছে যেখানে একটা র্যাপ সং আছে, মানে যেই গানটা আমি ওনার ভাইপের মুখ দিয়েই শুনলাম এবং আপনারা আর দু একদিনের মধ্যেই শুনতে পাবেন। এটাও আমার কাছে ভালো লেগেছে, ইয়ং জেনারেশনের কাছে তো ভালো লাগবেই, কারণ একটা নতুন ধারাকে মানে ইনকর্পোরেট করা হচ্ছে।
একদম।
এই বিষয়ে আপনি কি বলবেন? এই যে র্যাপ সংকেও মানে বাংলায়, যদিও এটা হিন্দি নয় বা কোনো ইংলিশ নয়, বাংলা, হ্যাঁ, যদিও আমাদের বাঙালি কালচারের মধ্যে র্যাপটা আছে, কারণ আমরা যদি অতীতেও দেখি মানে আমাদের বাংলা গানের মধ্যেও রয়েছে সিংহ নয় তো নাম তার সিংহ, এটাও তো একটা র্যাপ, তাই না?
আধুনিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
না ভালো তো, বৈচিত্র্য এটা অবশ্যই নতুন নতুন সৃষ্টি হওয়া দরকার।
নতুন দর্শকও তৈরি হয়ে যাবে, একঘেয়ে হয়ে যাবে।
ভ্যারিয়েশন না হলে পরে তো মানুষ একঘেয়ে লেগে যাবে না মানুষের কাছে। সেদিক থেকে আমি সাধুবাদ জানাই এই ধরনের গানের প্রয়োগ। আর গান গান তো খুবই, এই ধরনের গান নিশ্চয়ই একটা ভালো জনপ্রিয়তা পাবে বলে আমার বিশ্বাস।
সুবীরদা গানের সুর করেছে, খুব সুন্দর সুর হয়েছে, অ্যাকসেপ্টেন্স পাবে।
বাহ, আজকের মতো এখানেই রাখি, ওনারাও তাড়াহুড়ো আছে। আর দেখতে ভুলবেন না, একটা ভিডিও আসছে যেটা এই মানুষ দুজন কি খেতে ভালোবাসে এবং কি করতে ভালোবাসে এই বিষয় নিয়ে একটা ভিডিও আসছে, এবং জমাটি আড্ডাটা আপনারা উপভোগ করবেন আশা করি। তাই অবশ্যই বেঙ্গল স্কুপের সঙ্গে থাকুন এবং এই ধরনের মানুষগুলোর মানে আমরা যেভাবে সহচর্য পাচ্ছি আপনারাও পাবেন অবশ্যই। আর দর্শকদের কি বলবেন আপনাদের পালা সম্পর্কে কতটুকু?
এখনো লেখা চলছে, রিহার্সাল আরম্ভ হবে। রিহার্সাল আরম্ভ হওয়ার পর একটুখানি গতি প্রকৃতি দেখে বাকি সিনগুলো লিখবো। একটা অন্য রকমের গল্প ধরা যেতে পারে, একটা গল্প শূন্য থেকে শুরু করে এক একে আসছে, মানে পেছন থেকে সামনের দিকের জীবনে এগিয়ে যাওয়ার গল্প, একটা হারিয়ে যাওয়া সুর ফিরে পাওয়ার গল্প।
তো এই হারানো সুর সম্পর্কে আরেকবার আপনার তরফ থেকে দর্শকদের কিছু বলুন।
ওই যে অনল এত সুন্দর কথা বলে দিয়েছে, তারপরে আর বলার কোনো প্রয়োজন হয় না। খুব সুন্দর কথাটা বলেছে যে শূন্য থেকে এগিয়ে আসার একটা হারিয়ে যাওয়া সুরকে খুঁজে পাওয়ার গল্প, সেই হারানো সুর। বাকিটা থাক একটু।
এখানে তিনটে কি চারটে গান আমরা অরিজিনাল পাচ্ছি তো?
মেকিং গান তো অরিজিনাল, চার
অবশ্যই অবশ্যই,
অরিজিনাল পাচ্ছি, হ্যাঁ।
চার তিন চারটে তো বটেই, হয়তো এক দুটো আরো বেশিও থাকতে পারে।
আচ্ছা,
আর প্রয়োজনে একটা দুটো একটু মানে প্রচলিত গান একটু দিতে হয়, কিছু করার
হ্যাঁ থাকবে সেটা
অবশ্যই,
নেই, এটা সব রকমের দর্শককেই তো ধরতে হয়।
রাইট,
তবে আমরা গত বছরেও যে গানগুলো গেয়েছি সেগুলো অত্যন্ত সমাদৃত হয়েছে। আমাদের শেষ দেখা হয়নি, নীলাঞ্জন দার সুরেই গেয়েছি, তিনটে গান ছিল সেখানে, তিনটে গানই ভীষণ সমাদৃত হয়েছে, কোয়ালিটি গান, রিচ গান। তো সব রকমই তো দরকার মানুষকে, প্রচলিত গানও যেমন শুনবে তেমনি যাত্রার মেকিং গানও। আমরা যে কদিন অ্যাটলিস্ট যাত্রায় আছি সে কদিন চেষ্টা করে তো যাবো যে যাত্রার নিজস্বতাটা যাতে হারিয়ে না যায়, সেটা একদম
একদম একদম।
একদমই তাই, নিজস্বতাটা হারাতে দেবে না অন্তত এই মানুষগুলো তো অবশ্যই নয়।
না।
এবার আমাদের বেঙ্গল স্কুপের দর্শকদের কি বলবেন?
Bengal Scoop তো যেদিকে তাকাচ্ছি Bengal Scoop, আমার হোয়াটসঅ্যাপ খুললেই শুধু বেঙ্গল স্কুপের লিঙ্ক প্রচুর।
চারিদিকে Bengal Scoop আরো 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 এগিয়ে যাক, আরো এগিয়ে যাক, আরো জনপ্রিয়তা পাক।
আরো এগিয়ে যাক, মানে বেঙ্গল স্কুপও এখন যাত্রা পরিবারের একজন হয়ে গেছে।
আপনারা বেঙ্গল আপনারা Bengal Scoop দেখবেন, যাত্রা সম্বলিত সমস্ত ঘটনা, ভেতরের একদম অন্তর্নিহিত কিছু কিছু কাহিনী এবং বিহাইন্ড the screen যেটাকে বলা হয়, সেটা Bengal Scoop আপনাদের কাছে প্রকাশ করবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো।
ভালো লাগবে, এনজয় করুন।
Thank you so much.
ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
চলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।